পর্যাপ্ত পরিমাণে কাপড় চলে আসছে। যারা ওই যে আমি বলছিলাম যে বোরকার জন্য, এগুলো শুধুমাত্র ইউনিক স্টাইলের যে বোরকাগুলো আছে সেগুলো তৈরির জন্য কিন্তু এগুলো। কথা বলবো না, কথা ছাড়াই আজকে ভিডিও দেখাবো, ঠিক আছে? কথা বলবো না, ওকে। এই যে এই জায়গাটায় পলি হচ্ছে, ওকে ওকে। এই যে আয়রন সেটটা, ঠিক আছে? এই যে কাটিং। তো হ্যালো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা কিন্তু চারটা ডিজাইন বোরকা অলরেডি তৈরি করে ফেলেছি, অনেকে নিয়েও গেছে। এবং আজকে সেই চারটা ডিজাইন দেখাই দিব, খুব সুন্দর সুন্দর চারটা ডিজাইন। তো দেখতেই পাচ্ছেন অনলাইন অফলাইনে ভাইরাল করা কালেকশনগুলি আমি দেখাই দিচ্ছি আপনাদের খুব সুন্দরভাবে। আপনারা দেখেন, এটা কিন্তু দুই পাট কোটিওয়ালা যেটাকে বলে, আমরা সাধারণ ভাষায় যেটা বলি, হ্যাঁ, একদম একদম দুবাইয়ের যেই বোরকাগুলো আবায়াগুলো থাকে সেই আবায়ার কালেকশন কিন্তু দিয়েছি। হাতাটা দেখেন, ঠিক আছে? এটা আসলে না দেখলে কেউ ওইভাবে ক্যাটালগে যা আছে, যারা আসলে অর্ডার করেছিল তারা কিন্তু অনলাইনের মানুষই অর্ডার করেছিল। সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এই যে ভিতরে দেখেন, ভিতরের ফ্যাব্রিক্সটা এই যে দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এবং অনেকে আছে অনলাইনে অনেক কম প্রাইসে সেল করে, কিছু কিছু অনলাইনরা আছে যে ডিজাইনটা ক্যাটালগটা এটাই দিবে, আমরা যেটা থাম্বনেলে দিছি ক্যাটালগ ডিজাইন এটাই দিবে, কিন্তু একটা সিম্পল একটা কাপড় আপনাদের কাছে ধরাই দিবে। কিন্তু আজকের ডিজাইনটা আপনারা ফলো করবেন, দেখবেন একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়টা কিন্তু দেওয়া হয়েছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো উলনাটা হচ্ছে এই যে এটা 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 উলনা না, এটা হচ্ছে হিজাব। হিজাবের দুই সাইডে কাজ করা থাকবে। হিজাবগুলা কিন্তু 90 ইঞ্চি হিজাব থাকবে, খুব সুন্দরভাবে এগুলা হিজাবটা দিতে পারবে। আর বুরকার মূলত আপনার সাইজ জানেন, আজকে যতগুলো সাইজ দেখাবো বুরকার সেগুলোর সাইজগুলো আমি বলে দিই। এগুলো 52, 54, 56 লং সাইজ হয়, আর বডি সাইজটা ফ্রি সাইজ হয়। ফ্রি সাইজ বলতে দেখা যাচ্ছে যারা আছে, দেখা যায় 40 থেকে 48 পর্যন্ত যারা আছে এটা পড়তে পারে। এটা হচ্ছে এক ধরনের ফ্রি সাইজ বডিটা, আর লংটা হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজে একটা বুরকা হয় আর কি। এটার সাথে আপনারা হিজাব পাচ্ছেন, কেউ যদি হিজাব স্কিপ করতে চান করতে পারেন, আর এটার সাথে যেহেতু ম্যাচিং তাও নিতে পারেন। এখন চলে আসি এটার আমাদের কাছে পাইকারি প্রাইসটা আমি বলেই দিই।
আমি প্রাইসটা একটু আলাদা আলাদা বলে দিচ্ছি। যারা এই যে গাউনটা নিতে চাচ্ছেন, গাউন মানে বোরকাটা নিতে চাচ্ছেন সিঙ্গেলভাবে, তারাও নিতে পারবেন।
বোরকাটা
আমি জানি সিঙ্গেল কেউ নিবে না, মানে যারা বিক্রেতা তারা এত সুন্দর হিজাবটা কখনোই মিস করবে না, ঠিক আছে? তো এটার প্রাইস ধার্য করা হয়েছে 870 টাকা। এটার প্রাইস পাচ্ছেন 870 টাকা, আর হিজাবটা 90 ইঞ্চিতে পাচ্ছেন 250 টাকায়, ঠিক আছে? মিলে হচ্ছে আপনাদের 1120 টাকা হোলসেল প্রাইস।
1120 টাকা।
কেউ যদি বলেন যে 20টা টাকা একটু ডিসকাউন্ট করেন প্লিজ, আসলে আমরা এত এত কমে দিয়েছি, কারণ এই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যারা সেল করে, আমাদের তো 1 পিস 2 পিস 3 পিস সব কিছুই আপনারা জানেন আছে। এবং নতুন রূপে কিন্তু অনেক সুন্দরগুলো লেগিংস জেগিংস আনছে, একজন মোটা হেলদি যারা আছে তারাও পরতে পারবে। লেগিংসগুলো তৈরি হয়ে গেছে অলরেডি, আমি নেক্সটের ভিডিওতে দিয়ে দিব। তো এই প্রাইসটা আপনারা মনে রাখবেন আর দেখবেন। এখন এটার কিন্তু এই দুইটা কালারই ভাইরাল করা হয়েছে, এটা দুইটা কালারই, সাইজ আছে তিনটা করে। দেন পরবর্তী কালেকশনটা আমি দেখাই দিব। পরবর্তী কালেকশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর, হাতার ঘেরটা দেখেন কত বড় ঘের দিয়েছি, এবং এমব্রয়ডারিটা আপনারা ফলো করবেন, দেখবেন এমব্রয়ডারিটা আমরা কত গর্জেস, হ্যাঁ কত গর্জেস করে দিয়েছি। আর এটাও কিন্তু আমরা অনলাইন থেকে পেয়েছি, অনলাইনের আপুরাই এটা অর্ডার দিয়েছে, ভাইয়ারা অর্ডার দিয়েছে, দেন দেশের বাহিরেও কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। 52, 54, 56 থাকছে। এটার সাথে কম্বিনেশনে আপনি পাচ্ছেন এই যে এটার সাথে হিজাব পাচ্ছেন, যেহেতু এটা এই যে পাইপিং করা হয়েছে সেম সেম ক্যাটাগরির প্রোডাক্টটা, এই যে আপনারা হিজাবটা পেয়ে যাবেন। হিজাবেও কিন্তু সেম সেম আপনাদের লেসটা করা হয়েছে, এমব্রয়ডারিটা করা হয়েছে, ঠিক আছে? তো এক একটার সাথে একে এই যে ডিজাইনটার সাথে ম্যাচিং করে হিজাবটা দেওয়া হয়েছে। তো আমি এটাও দেখাই দিচ্ছি, খুবই ফিনিশিং 100% সুন্দর ফিনিশিং পাবেন, হাতে দেখবেন, দেন চলে আসবেন আমাদের এখানে। এটার প্রাইস হচ্ছে 820 টাকা, 820 টাকা গাউনটা পাচ্ছেন, আর হিজাব বরাবরই পাচ্ছেন আপনারা 250 টাকা। এখন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো আপনারা দেখবেন। অরিজিনাল দুবাই চেরি যেটা, আর দেখেন এখানে আমাদের স্টিচটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, কত সুন্দরভাবে স্টিচ করা হয়েছে, কত সুন্দর ইউনিক স্টাইল করা দেওয়া হয়েছে।
পকেট আছে,
তো আপনারা দেখেন এই যে, ঠিক আছে, পকেট তো অবশ্যই আছে, এই যে পকেট আছে, পকেট অবশ্যই থাকবে।
পকেট দেখেন।
এই আবায়াগুলোও আমাদের কাছে এই প্রাইসে পাচ্ছেন। আর যারা হিজাব নিতে চাচ্ছেন না, বাদ দিতে চাচ্ছেন, দিতে পারেন, বাট আমাদের হিজাবটা 250 টাকাই পড়ছে, 90 ইঞ্চি, ঠিক আছে, 90 ইঞ্চি এমব্রয়ডারি করা থাকবে। খুব সুন্দর দারুণ দেখতে প্রত্যেকটা। আর কিন্তু ক্যাটালগ আছে, আপনারা দেখবেন ক্যাটালগ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এখন দেখেন আরেকটা খুব সুন্দর আবায়া দিচ্ছি, যে খুবই সুন্দর। আর এগুলোর সাইজ আমি বরাবরই বলে দিচ্ছি 52, 54, 56। আর বডিটা ফ্রি সাইজের থাকে, এটা ফ্রি সাইজেরই থাকে। দেখেন হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। আর এটার কালারও আছে, আর এটারও কিন্তু ভিডিও আছে, আপনারা ছবি পাচ্ছেন, দেখবেন সম্পূর্ণ কোয়ালিটি। অনেকেই দেখা যায় অনলাইনে একেবারে অনেক কম প্রাইসে সেল করে, তারা দেখা যায় কাপড়টা কি দেয় সেটা না বুঝে অরিজিনাল ক্যাটালগটা শুধু অনলাইনে ছেড়ে দেয়, আর গেট আপটা আসলে সেটার মতো আসে কিনা সেটাও তারা লক্ষ্য করে না। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন 740 টাকা।
740।
দেন কালারগুলি আমি একে একে দেখাই দিচ্ছি। 740 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কম্বিনেশনটা। ওকে, তিনটা করে সাইজ আছে, এগুলো কিন্তু মেশিনে সব সময় চলবে, আপডেট ডিজাইন আসবে। আপনারা যদি কোনো ডিজাইন তৈরি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি সবচেয়ে ভাইরালের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব, যে দেখেন খুব সুন্দর, এটাও কিন্তু দুপাট্টা কোটি সিস্টেম। এগুলাতে কাপড় কিন্তু অনেক লাগে, আপনারা জানেন কাপড়টা কিন্তু অনেক লাগে। এটা ঠিক করো, এটা কাপড়টা কিন্তু অনেক লাগে। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন এটাতে অনলাইনে যেই রকম যেই রকম লেস ইউজ করা হয়েছে, যেইভাবে জিপারটা ইউজ করা হয়েছে, যেটা দুপাট্টা, এই যে পাটটা, এই যে ভিতরে, এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি যে এটা 3 লেয়ার করা থাকে। ক্যাটালগে যেমন যেমন আপনারা দেখছেন সেম ওই রকম, তার চেয়ে মানে দুই আনা বেশি দিছি বলে কম দিচ্ছি মনে হয় না। এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল। এই যে আমি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, এগুলো সিঙ্গেল। আর এগুলোর প্রাইসটা 830 টাকা।
830, 830।
প্রচণ্ড পরিমাণে কাপড় লেগেছে আর দেখতেও খুব সুন্দর, খুবই সুন্দর একটা গেটাবি প্রোডাক্ট। 830 টাকা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। চারটা ডিজাইনই ফুল দেখাই দিলাম। যে যে ডিজাইন যে কত পিস নিতে চান, সর্বনিম্ন 12 পিস, এর উপরে যে যেইভাবে নিতে চান নিতে পারেন। আমাদের কাছে আশা করি এই প্রোডাকশনগুলো সবসময় পাবেন। আরও নতুন রূপে নতুন কালেকশনও কিন্তু আমরা তৈরি করছি। আর এগুলো হয়তোবা আপনারা যখন ইচ্ছে তখন নিতে পারেন, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব, আবার তৈরি হবে আবার দিব। আজকে এই পর্যন্তই। এছাড়া কিন্তু আমাদের এই যেই পাশটায় অনেক অনেক হিজাব গাউন আছে, যেগুলো মামুলি হিজাব গাউন একটা সাইজেই করা হয়েছে, যেগুলো 52-54 লং হবে, একদম সফট এলেক্স কাপড়ের হবে। এই যে সবগুলো কিন্তু হিজাবি গাউন, এগুলোরও কিন্তু কোনোটার পকেট আছে কোনোটার নেই। এগুলোও মোটামুটি ভালো ঘেরের ভিতরে তৈরি করা হয়েছে। আর এগুলোর প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইস 590 টাকা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খুদা হাফেজ।